বন্ধুরা, একদম তোমাদেরকে নিয়ে আসলাম একদম আপেল গাছের কাছে, একদম আপেল গাছ। এই যে তোমার, এই দেখো আপেল ধরে আছে, দেখতেছো? এই যে নিচে পড়ে আছে আপেল, এই যে দেখা যাচ্ছে আপেল, এগুলো সব আপেল। এই যে আপেল গাছ, ঠিক আছে? এই যে আপেল ধরে আছে, একদম আপেল গাছ এটা, ঠিক আছে? এই হচ্ছে আপেল গাছ। এটা শুধু ইউরোপে আসলে দেখা যায় এই আপেল গাছগুলো। দেখা যাচ্ছে কত সুন্দর আপেল গাছ। এই যে আপেল গাছ, আপেল গাছের পাতা, এই যে হলো পাতা, ঠিক আছে? এটা হচ্ছে আপেল গাছের পাতা। এই যে আপেল গাছ, ঠিক আছে? সুন্দর আপেল গাছগুলা একদম গাছে ধরে আছে। এই যে গাছে ধরে আছে, ঠিক আছে?